নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বছরের প্রথম দিন, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো চলো সকাল সকাল একটু বাগান থেকেই ভিডিও শুরু করছি। গাছে কত সুন্দর ফুল ফুটেছে, আর কোনো বাগানে গাছ দেখলে আর তাতে ফুল ধরে থাকলে তো দেখতে তো খুবই ভালো লাগে। আমার তো দেখতে ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো এই গাছগুলোতেও কত পরিমাণ ফুল হয়েছে, তো সেগুলো তোমাদেরকে একবার দেখাই। আর কত পরিমাণ কড়ি আছে এগুলো না, যখন বারোটা একটা বাজবে দুপুরের দিকে, তখনও এই ফুলগুলো ফুটে যায়। এই ফুলগুলো প্রচুর পরিমাণে হয়, একদম গাছের তলা বিছিয়ে পড়ে থাকে, তলার পরও এত পরিমাণ ফুল পড়ে তো বলার কোনো ইয়ে নেই। শীতকালের সময় এই ফুলগুলো প্রত্যেক বাড়িতেই, যাদের যাদের এই ফুল ফুলের গাছ আছে সবার বাড়িতে প্রচুর পরিমাণে এই গাছগুলোর ফুল হয়। তো যাই হোক, বাগানটা তো তোমাদেরকে দেখালাম, ফুল টুল দেখে এখন চলে এসেছি রান্না বান্না করতে। কী রান্না বান্না করবো বলো তো? বেগুন ভাজা রান্না করব, আর রান্না করবো ছোটো ছোটো চুনো মাছ নেওয়া হয়েছিল, তো ওই ওগুলোই ভাজা করব। তো চলো এই রান্না বান্না করে নিই, তারপরে যাব উপরে বিছানাটা গুছাতে। আর বিছানার কাঁথাগুলো সমস্ত রোদে দিয়েছিলাম, তো রোদে দেওয়া হয়েছিল, তো যেহেতু রোদে দেওয়া হয়েছিল মিলা হয়নি কালকে, তো তার জন্য আজকে আবার ভালোভাবে ঝেড়ে গুছিয়ে মিলে নেবো। তো চলো আমি বিছানাটা গুছাতে থাকি আর রান্না বান্না করতে থাকি, পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমাদের নতুন বছরটা কে কীরকমভাবে কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
তো দেখলেই তো বিছানাটা আমার প্রায় গুছানো কমপ্লিট হয়ে এসেছে। এরপরে মেঝেটা একটু মুছে নেবো। আর যেহেতু এটা আমাদের মাটির বাড়ি, বারবারই তোমাদেরকে বলি, আর এই একটা ঘরের মধ্যেই থাকি, তো এত পরিমাণ ধুলো হয় কি বলবো। যদি প্রতিদিনই মোছা হয় তো প্রতিদিনই ভালো। আর এখানে যেহেতু খাওয়া দাওয়া করি তো তার জন্য আমি প্রতিদিনই মোছার চেষ্টা করি। তো এই ঠান্ডা কিছুদিন একদমই রোদ হচ্ছিলো না, তো তার জন্য দুদিন মুছিনি। তো আজকে দেখছি যে একবারে প্রচুর পরিমাণে ধুলো কিচকিচ কিচকিচ করছে। তো যাই হোক, পুরো ঘরটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে স্নান করব, স্নান করে পুজো দেবো। তো এ সমস্তই কাজকর্ম করব। আর এভাবেই আমার দিনটা কাটে। প্রতিদিন এই একই কাজকর্ম করি, বেশি কিছু কাজ করি না। তো যেটাই করি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করি, আর কিছু কিছু মুহূর্ত আছে যেগুলো শেয়ার করতে পারি না। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো মাখাবো, তার জন্য কিছুটা সার্ফ নিয়ে চলে যাচ্ছি। একদম সার্ফ দিয়ে জামা কাপড়গুলো কেচে নিয়ে স্নান করে তারপরে একদম উপরে আসবো। তো দেখো বন্ধুরা, আমি একদম স্নান করলাম, স্নান করে একদম মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করেছি। স্নান করে এখন চুল টুল আঁচড়াচ্ছি, আর স্নান করে তারপর পুজো দেবো, লোক মানে তুলসী গাছে জল দেবো, এ সমস্ত কাজকর্ম করব। তো তারপরে ভিডিওটা শেষ করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো চুল আঁচড়ালাম, টুক পরলাম, সিঁদুর পরলাম, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো চলো এখন তুলসী গাছে জল দেবো। তো তুলসী গাছে জল দিলাম। দেখো সাদা ফুল তো তোমাদেরকে বলেইছিলাম যে সকালে অনেক পরিমাণ ফুল ফুল ফুটেছিল, তুলেছিলাম। তো এখন দেখো খুব সুন্দর করে সাদা ফুলগুলো সাজিয়ে পুজো দিয়েছি, কি ভালো দেখতে লাগছে তাই না? আর এখানে দেখো এত পরিমাণ সাদা ফুল আছে। তো চলো এখন ঠাকুরের এখানে সমস্ত ফুলগুলোকে নামিয়ে নেবো, তুলে নেবো। তুলে নিয়ে তারপরে আবার নতুন ফুল দিয়ে খুব সুন্দরভাবে গুছিয়ে পুজোটা করে নিই। আর এরকমভাবেই আমার দিনটা কাটলো আর তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।